আমরা আমাদের হ্যান্ডবিলে বলেছি এক অনিবার্য বিপ্লবের ইশতেহার। আপনার মানুষ যখন নিরাপত্তা নাই, মানুষ যখন ভয়ে আতঙ্কে পথ চলতে পারে না, ব্যবসায়ীরা দোকান খুলতে পারে না চাঁদাবাজের অত্যাচারে, অফিসের কর্মচারী কর্মকর্তারা অফিসে আসতে পারে না, চাঁদাবাজরা টেলিফোনে বলে বসকে বলবেন টাকা রাখতে, মেয়েরা যখন স্কুলে যেতে পারে না, বিনিয়োগকারীরা যখন বিনিয়োগ করতে পারছে না টাকা পাচার করে দিচ্ছে, ব্যবসায়ীরা যখন লস করছে, ব্যবসায়িক সিন্ডিকেটরা যখন লুণ্ঠন করছে, তখন এই সমাজে বিপ্লব অনিবার্য। আমি করি আর আরেকজন করে, করতেই হবে এবং বিপ্লব হবেই হবে। আমার কথা হলো, আপনারা বিপ্লব করলেন, গণতন্ত্র আমদানি করলেন, সমাজতন্ত্র আমদানি করলেন, আর না, নো মোর। এবার বিপ্লবটা করেন, ইসলামকে আনেন।
তো আমরা বিপ্লব সম্পর্কে যেটা জানি যে বিপ্লব হচ্ছে একটা আমূল পরিবর্তন হবে সমাজের, একেবারে টপ টু বটম আমূল পরিবর্তনের নাম হচ্ছে বিপ্লব। কিন্তু আমরা যদি বিপ্লবের বৈশিষ্ট্যগুলি দেখি, বিপ্লবের ইতিহাস যদি দেখি, তাহলে আমরা বিপ্লবের সাথে একটা জিনিস দেখি যে সংঘর্ষ, সংঘাত, এটা অনিবার্যভাবে বিপ্লবের সাথে থাকে। এটা আমরা ফরাসি বিপ্লবের কথা জানি, সেখানে কিন্তু ব্যাপক সংঘাত হয়েছে, সেখানে বহু মানুষ হতাহত হয়েছে, নিহত হয়েছে, একটা পক্ষের পতন ঘটেছে, নতুন একটা ব্যবস্থার প্রবর্তন হয়েছে, রাজতন্ত্রের পতন ঘটে সেখানে গণতন্ত্র প্রতিষ্ঠিত হয়েছে। এরপরে আমরা যদি সমাজতান্ত্রিক বিপ্লব বা বলশেভিক বিপ্লব যদি দেখি রাশিয়াতে, সেখানেও কিন্তু জারতন্ত্রের পতন ঘটেছে, সেখানেও একটা সংঘাত সৃষ্টি হয়েছে। তো বিপ্লব মানেই তো একটা সংঘাত, সংঘর্ষ, ক্ল্যাশ। এবং বিপ্লবের সাধারণত বিপ্লব আগে থেকে ঘোষণা দিয়ে আসলে বিপ্লব মানুষ করে না যে এটা যে বিপ্লব, বিপ্লব ঘটে যাওয়ার পরে মানুষ বুঝতে পারে এটা একটা বিপ্লব ছিল। আমরা এই যে বাংলাদেশের যে পরিবর্তনটা আসলো, জুলাই বিপ্লব বলা হচ্ছে যে যেটার কথা, সেটাও কিন্তু আগে থেকে মানুষ বুঝে নাই যে এটা একটা বিপ্লব, ঘটে যাওয়ার পরে বলতেছে এটা জুলাই বিপ্লব। তো আপনি আগে থেকে ঘোষণা দিয়েছেন বিপ্লব, তো এই ক্ষেত্রে এই বিপ্লবটার আসলে গতি প্রকৃতি কেমন হবে, এর সাথে কি সংঘাত জড়িত কিনা, আপনি কি সংঘাতের রাস্তা বেছে নেবেন কিনা, এই ব্যাপারে মানুষের জনমনে একটা প্রশ্ন উঠছে যে আপনি আসলে বিপ্লব বলতে কি সংঘাতের দিকে আমাদেরকে নিয়ে যাচ্ছেন কিনা, এই ব্যাপারে প্রশ্ন উত্থাপিত হচ্ছে। এ ব্যাপারে আপনি কি বলবেন?
প্রশ্নের আলোকে আমার কথা হলো, আমাদের সমাজ ব্যবস্থা এটা কি একটা বৈপ্লবিক পরিবর্তনের মধ্য দিয়ে কি যাচ্ছে না? প্রতিনিয়তই তো শ্রেণী শ্রেণীর সংগ্রাম, শ্রেণীগত দ্বন্দ্ব, সংঘাত, রক্তক্ষয়ী সংঘাত হচ্ছে। এটা কি একটা পরিবর্তনের ভিতর দিয়ে কি যাচ্ছে না? যাচ্ছে। আপনার প্রশ্নের আলোকে আপনি যে বললেন বিপ্লব মানে সংঘাত, আপনি দেখেন স্বাধীনতার পর দেশটা যখন স্বাধীন হলো, আমরা মনে করেছিলাম যে রক্তক্ষয়ী সংঘাত আর হবে না, পশ্চিম পাকিস্তানিদের কাছ থেকে আমরা দেশকে স্বাধীন করেছি।
স্বাধীনতার এক বছর পরেই কিন্তু জাতীয় সমাজতান্ত্রিক দল, বামপন্থী সংগঠনগুলা নানান ধরনের বৈপ্লবিক ঘোষণা, বিপ্লবের ঘোষণা দিয়ে তারা শুরু করেছে যে প্রকৃত স্বাধীনতা পাওয়া যায়নি। শুরু হলো প্রথম পাঁচ বছরে শেখ সাহেবের, সেখানে ব্যাপকভাবে কি হয়েছে সেটা আপনারা যারা সচেতন মহল তারা আপনারা জানেন। এরশাদ সরকার ক্ষমতা আসলেন, সেখানে নব্বইয়ের ব্যাপক একটা আন্দোলন হলো, এটার নাম দেওয়া হলো বিপ্লব। এটার নাম হলো স্বৈরাচার, স্বৈরাচার ব্যবস্থা, স্বৈরাচার, স্বৈরাচারী আন্দোলন। এই স্বৈরাচার দমন করতে গিয়ে মানে এরশাদ সরকারের পতনের জন্য সেখানে শত শত মানুষ মারা গেছেন, নব্বইয়ের গণ অভ্যুত্থান বলা হয়। এরপরে খালেদা জিয়ার বিরুদ্ধে আন্দোলন করলেন, তারা বললেন স্বৈরাচারের পতন ঘটল, বিরোধী দল বলেছে। আবার চব্বিশের জুলাই বিপ্লবকে তারা নাম দিয়েছে জুলাই বিপ্লব, জুলাই অভ্যুত্থান, আপরাইজিং রেভলিউশন। তারা বলেছেন তারা বলেছেন স্বৈরাচার বিরোধী একটা বিপ্লব। এখানে প্রায় এক হাজার মানুষের জীবন গিয়েছে। ছত্রিশে জুলাই বলা হয়, ছত্রিশ দিন ধরে সংঘাত সংঘর্ষ হয়েছে। এরপর নতুন যে ইন্টারিম গভর্নমেন্টটা এসেছেন, আজকে প্রায় এগারো মাস হতে চলল, সেখানে আপনারা দেখেন প্রতিদিন কোনো না কোনো দল, গোষ্ঠী, মত, পথ, ফেরকা ইত্যাদির সঙ্গে সংঘাত সংঘর্ষ চলছে। সাংঘাতিক একটা সংঘাতের ভিতর দিয়ে কিন্তু আমরা যাচ্ছি। আপনি যে বললেন যে এটা যে আপনার হলো ফরাসি বিপ্লব, ফরাসি বিপ্লবের ফলাফল কি হয়েছে? সেখানে মানুষ জুলুমতন্ত্রের বিরুদ্ধে, ফেসিজমের বিরুদ্ধে, একনায়কতন্ত্রের বিরুদ্ধে মানুষ বিপ্লব করেছে স্বাধীনতার জন্য, লিবার্টির জন্য, ডেমোক্রেসির জন্য। কিন্তু সত্যিকার অর্থে মানুষ কি স্বাধীনতা পেয়েছে? ফরাসি বিপ্লবের ফল কি বলে, রেজাল্ট কি বলে? পায়নি। পাইলে তো পাইলে তো পুরো ইউরোপে এ পর্যন্ত অবস্থা হতো না। এরপরে আপনার হলো আপনি যেটা বললেন সতেরো সালের রুশ বিপ্লব, তারপরে কি মানুষ কি শান্তি পেয়েছে? সমাজতন্ত্র কায়েম হলো, সেখানে বলল যে কেউ কেউ খাবে কেউ খাবে না, তা হবে না, সেটা কি সত্যিকার অর্থে হয়েছে? হয়নি। সমাজতান্ত্রিক বিপ্লবেও কিন্তু লক্ষ লক্ষ কোটি কোটি মানুষ মারা গিয়েছে, কিন্তু শান্তি পায়নি। এবার আমি একটা বিপ্লবের কথা বলবো, যেটা নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যে বিপ্লবটি করেছেন আজ থেকে দেড় হাজার বছর আগে, এটাও কিন্তু মানব ইতিহাসের শ্রেষ্ঠতম বিপ্লব। এবং রসুলুল্লাহ একজন বিপ্লবী মহাপুরুষ ছিলেন। তো সেই বিপ্লবের মূল মন্ত্র কি ছিল? যেমন চব্বিশে জুলাইয়ের ছাত্র অভ্যুত্থানের মূল মন্ত্র ছিল ফেসিবাদকে হটাও, ফেসিবাদ মানি না, লা ফেসিবাদ, ব্যাপারটা কিন্তু এটা ফেসিবাদ নাই। একাত্তর সালে বিপ্লবের মূল মন্ত্র ছিল পাকিস্তানিদেরকে মানি না, লা পাকিস্তান।
আপনার মিছিল করেছে পিন্ডি না ঢাকা, পিন্ডি না ঢাকা, বলছে ঢাকা ঢাকা, মানে পিন্ডি বয়কট, অর্থাৎ বিপ্লব। বিপ্লবের একটা সূত্র লাগে, একটা সুতো, একটা মানে ভিত্তি লাগে, একটা বীজ লাগে, একটা মন্ত্র লাগে। তো নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ইসলাম আজ থেকে দেড় হাজার বছর আগে যে বিপ্লবটা শুরু করলেন, সেই বিপ্লবের মন্ত্র ছিল লা ইলাহা ইল্লাল্লাহ। এটা একটা বিপ্লব। দীর্ঘদিন ধরে আরব সমাজটা নানান ধরনের কুসংস্কার, অন্ধবিশ্বাস, অন্ধ আনুগত্য, অজ্ঞতা, পশ্চাৎপদতা, নারীদের উপর নিপীড়ন, ক্ষুধা, দারিদ্র, অশিক্ষা, কুশিক্ষা, কুসংস্কার ইত্যাদি দ্বারা আচ্ছন্ন ছিল পুরো আরব সমাজ। ওই সমাজের কোনো স্থিতিশীলতা ছিল না, কোনো সম্মান ইজ্জত কারো ছিল না, কারো মর্যাদা লিবার্টি ছিল না, কারো ফ্রিডম ছিল না, যেটা এখন বলা হয় ফ্রিডম অফ স্পিচ, কিচ্ছু ছিল না, ওটা কিছুই ছিল না। সেই সমাজের একটা বিপ্লব দরকার ছিল। সেই বিপ্লবের মূল মন্ত্র লা ইলাহা ইল্লাল্লাহ, আল্লাহ ছাড়া অন্য কোনো এলাহাকে মানি না, অস্বীকার করা। ওই যে আমরা সেভেন্টি ওয়ানে বললাম পাকিস্তান মানি না, যেমন জুলাই বিপ্লবে চব্বিশ সালে পোলাপাইন বলল আমরা ফ্যাসিস্ট হাসিনাকে মানি না, এরকম ইসলামের একটা মূল মন্ত্র ছিল লা ইলাহা, মানি না অন্য কোনো এলাহ, ইল্লাল্লাহ, আল্লাহ ব্যতীত। একমাত্র আল্লাহর হুকুম ওয়াহদানিয়াত, আল্লাহর সভরেন্টিকে গ্রহণ করে অন্য সমস্ত হুকুম অস্বীকার করার এই যে অগ্রযাত্রা, এটা কিন্তু একটা বিপ্লব। এই বিপ্লবের ঘোষণা দেওয়া হয়েছিল সেই বিখ্যাত সাফা পাহাড়ের পাদদেশে দাঁড়িয়ে বিপ্লবের ঘোষণা দিলেন বিশ্বের ইতিহাসের সবচেয়ে বড় বিপ্লবী হযরত মুহাম্মদ মুস্তাফা সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। এখন এই ওনার বিপ্লবের ঘোষণা আকাশে বাতাসে প্রতিধ্বনিত হতে হতে পুরো আরবের প্রতিটা অলিতে গলিতে, প্রতিটা গোত্রে গোত্রে সঞ্চার লাভ করলো। বিপ্লবের ঢেউ যেতে লাগলো। আপনারা জানেন যে এমন ঢেউ শুরু হলে ঘরে ঘরে শুরু হয়ে গেছে দ্বন্দ্ব, সংঘাত, ভাইয়ে ভাইয়ে, চাচা ভাতিজা, মামা ভাগিনা, পিতা পুত্র, স্বামী স্ত্রী, শুরু হয়ে গেল দ্বন্দ্ব। হাদিসও আসছে কিন্তু এটা, যে এই লোকটা আমাদের আমাদের পুরো গোত্রের মধ্যে গন্ডগোল লাগিয়ে দিয়েছে। বিপ্লব কিন্তু এরকম, এটা অনিবার্য হবে বিপ্লব। কিন্তু আমরা আমাদের হ্যান্ডবিলে বলেছি এক অনিবার্য বিপ্লবের ইশতেহার। আপনার মানুষ যখন নিরাপত্তা নাই, মানুষ যখন ভয়ে আতঙ্কে পথ চলতে পারে না, ব্যবসায়ীরা দোকান খুলতে পারে না চাঁদাবাজির অত্যাচারে, অফিসের কর্মচারী কর্মকর্তারা অফিসে আসতে পারে না, চাঁদাবাজরা টেলিফোনে বলে বসকে বলবেন টাকা রাখতে, মেয়েরা যখন স্কুলে যেতে পারে না, বিনিয়োগকারীরা যখন বিনিয়োগ করতে পারছে না টাকা পাচার করে দিচ্ছে, ব্যবসায়ীরা যখন লস করছে, ব্যবসায়িক সিন্ডিকেটরা যখন লুণ্ঠন করছে, তখন এই সমাজে বিপ্লব অনিবার্য।
আমি করি আর আরেকজন করে, করতেই হবে এবং বিপ্লব হবেই হবে। আমার কথা হলো, আপনারা বিপ্লব করলেন, গণতন্ত্র আমদানি করলেন, সমাজতন্ত্র আমদানি করলেন, আর না, নো মোর। এবার বিপ্লবটা করেন, ইসলামকে আনেন। আমার প্রস্তাব সেখানে। আপনি যে বললেন যে এটা তো সংঘাতের ইঙ্গিত দিচ্ছে, সংঘাত তো আমি করিনি। আপনি যদি অন্যায়ের বিরুদ্ধে কথা বলেন, সংঘাত অনিবার্য। আমরা কি মারামারি করেছিলাম? তিনশোটা জায়গায় আমাদের উপর আক্রমণ করেছে। সর্বশেষ রংপুরে আমাদের বাড়িঘর লুণ্ঠন করে সেখানে আগুন দিয়ে জ্বালিয়ে চল্লিশটা পরিবারকে উদ্বাস্তু করে দিয়েছে। তো এ তো তো সংঘাত তো অনিবার্য হয়ে গিয়েছে। তো আমরা কি ঘরে বসে থাকবো? নো। অর্থাৎ এই বিপ্লব, তাহলে রসুল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম একটা বিপ্লবের ঘোষণা দিলেন, সেই বিপ্লবের ফলটা কি হলো? সেই বিপ্লবের ফল আপনারা দেখেন, রাশিয়ার বিপ্লবও দেখেন, কমিউনিস্ট বিপ্লব, মাও সেতুংয়ের চীনের বিপ্লব দেখেন, আমাদের জুলাই বিপ্লব দেখেন, সেভেন্টি ওয়ানের স্বাধীনতা যুদ্ধ দেখেন, এবং ফরাসি বিপ্লব দেখেন, এবং রসুল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আজ থেকে দেড় হাজার বছর আগে যে বিপ্লব করলেন তাওহীদের উপর রাষ্ট্র ব্যবস্থা কায়েম করার মধ্য দিয়ে, সেটাও দেখেন। ফলাফল কি? বৃক্ষ তোমার নাম কি বলেই পরিচয়, সেটা দেখেন। আমরা বলেছি রসুল আকরাম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যে বিপ্লবটা করেছেন সেখানে সত্যিকার অর্থে মানুষের স্বাধীনতা এসেছে, সাম্য এসেছে, মানুষের মুক্তি এসেছে, মানুষ মুক্তি লাভ করেছে। এটা হলো আমার কথাটা। আপনি যদি বললেন যে এখানে সংঘাতের একটা আশঙ্কা, আমি তো বলি যে সংঘাতের ভিতর দিয়েই তো যাচ্ছে, একদিনও তো বাদ নাই যে সংঘাত হচ্ছে না। এমন তো না যে আপনারা অনেক শান্তিতে আছেন, আমি এখন বিপ্লবের কথা বলছি, এখন নতুন করে সংঘাত সৃষ্টি হবে, এমন তো না। গত কয়েকদিন থেকে এখন তো আর আওয়ামী লীগ নাই, মাঠে আর আওয়ামী লীগ নাই, আওয়ামী লীগ ফেসিস্ট, ওরা ভারতে পালিয়েছে। ওকে, এখন আপনারা, আমরা গত কয়েকদিন থেকে যেভাবে মিছিলের ভাষা দেখলাম, আক্রমণাত্মক, তাদের বডি ল্যাঙ্গুয়েজ, তাদের চোখের ভাষা, মুখের ভাষা, অশ্লীল কথা, ধর্মীয় সংগঠনগুলি জামাত, চরমোনাই, খেলাফত, এরা মিলে বিএনপির বিরুদ্ধে, বিএনপি মিলে এদের বিরুদ্ধে। আপনারা এখানে জাতীয় পার্টির নামক দলের অফিসে হামলা, বামদের হামলা, তো একটা বিপ্লব তো ভিতর দিয়ে আপনারা যাচ্ছেন, কিন্তু আপনাদের কাছে বিপ্লবের মূল মন্ত্রটা নাই। একটা সংঘাতের ভিতর দিয়ে তো আপনারা যাচ্ছেন। আমি আবার নতুন করে কি সংঘাতের কথা বলতে চাইব? বরং আমি যে প্রস্তাবটা দিচ্ছি, মানসিক পরিবর্তনের প্রস্তাব, সেটা হলো আসুন একটা বৈপ্লবিক সিদ্ধান্ত নিই। আপনারা ভাবছেন যে কিভাবে সুদ দূর হবে, হবে সম্ভব, সে রূপরেখা তো আমার কাছে আছে, এ বইতে সেটা তুলে ধরছি, এমনি এমনি তো বলি নাই, এমনি এমনি বলি নাই। এবং আমার আমার সঙ্গে একটা গ্রুপ আছে যারা তাদের জীবন সম্পদকে উৎসর্গ করেছেন আল্লাহর জন্য। দেখেন না আমরা কি করতে পারি। তাহলে এই জায়গাতে তো ট্রাস্ট করতে হবে, বিশ্বাস করতে হবে।
খালি ব্যাংকের নাম রাখলে হবে নাকি ট্রাস্ট ব্যাংক? ট্রাস্ট করতে হবে তো আমাদের উপর। তো এই এই প্রশ্নের উত্তর যে একটা সংঘাতের ভিতর দিয়ে অলরেডি এই জাতি যাচ্ছে, নতুন করে আমি সংঘাতের কথা বলছি না, আমি যে কথাটা বলছি সেটা বুঝতে হবে। সেটা হচ্ছে একটা আমূল পরিবর্তনের সিদ্ধান্ত ওদেরকে নিতে হবে। এটার নাম আমি দিয়েছি বৈপ্লবিক পরিবর্তন, একটা বৈপ্লবিক চিন্তা, নো সংস্কার, নো ইলেকশন। এই কথার মধ্যে আবারও আসতে হবে সবাইকে। এটা একটা নির্বাচন মানে হলো, এটা একটা, আমি মনে করি এটা একটা দাবার গুটি। আমি বলেছি প্রেস ক্লাবে কথাগুলো একেবারেই পরিষ্কার করে কথাগুলি বলেছি আমি। এটা একটা রাজনৈতিক এলিটদের ক্ষমতা দখলের একটা দাবার গুটির মতো, এটা গেম, এটা ইলেকশন গেম নাম দিয়েছি আমি, খেলা, গেম, গেম খেলে। এখানে প্রকৃতপক্ষে যারা যথেষ্ট মাসেলম্যান, যথেষ্ট এলিট, যথেষ্ট টাকা পয়সার মালিক, ইন্ডাস্ট্রিয়ালিস্ট, এই সমস্ত লোকেরা ছাড়া, কারণ এদের বাহিনী আছে, এদের ইলেকশন ইঞ্জিনিয়ারিং করার ক্যাপাসিটি আছে, ভোটারদেরকে প্রভাবিত করার জন্য, মিডিয়াকে ইনফ্লুয়েন্স করার জন্য যথেষ্ট রকমের সাপোর্ট দিতে পারবে, এবং বাহিনী আছে ফিল্ডে, ভোটারদেরকে কিনে আনার মতো অবস্থা সৃষ্টি করতে পারবে, এরা জিতবে, অন্য কোনো মানুষ এখানে জিতবে না। তো এই প্রক্রিয়া সুস্থ প্রক্রিয়া নয়, এটা বাদ দিতে হবে। এখন বাদ দেওয়ার মতো এত বড় সিদ্ধান্ত জাতি নেবে কিনা আমি জানি না। হ্যাঁ, ইলেকশন আছে, ইলেকশন প্রক্রিয়া আছে, আমাদের প্রস্তাবিত রাষ্ট্র ব্যবস্থা নির্বাচন প্রক্রিয়া আছে। কারণ আল্লাহ দেওয়া জীবন ব্যবস্থার আন্ডারে বসবাস করলে জনগণকে পরিচালিত করার জন্য জননেতার যে প্রয়োজন হবে, সেই জননেতাকে নির্বাচন করার প্রক্রিয়া আছে, ইলেকশন আছে। কিন্তু এখন বিদ্যমান যে ব্যবস্থা, বিদ্যমান যে ব্যবস্থা কায়েম থাকা, যে বর্তমান যে প্রচলিত সিস্টেম, এটাকে পাল্টাতে হবে। এই হচ্ছে আমার প্রস্তাবনা।